প্রাথমিক স্তরে ধরা না পড়লে এই রোগ থেকে সেরে ওঠা দুঃসাধ্য। কিন্তু যাদের শরীরে ক্যান্সার নেই তারা চাইলেই এ রোগের ঝুঁকি কমাতে পারেন, তাও মাত্র 3টি পানীয় পান করে।
ক্যান্সারে আপনি আক্রান্ত, আপনারা বিভিন্ন জায়গার থেকে ওষুধ খাচ্ছেন, কেমোথেরাপি দিচ্ছেন, তাও আপনার কাজ হচ্ছে না। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধক করসল গাছের পাতা। এই পাতা সেবন করলে আপনার ক্যান্সার, গ্যাস্ট্রিক, আলসার, জায়গায় টিউমারও আছে, বিভিন্ন রোগের কাজ করে। এটা হচ্ছে অরিজিনাল কলমের পাতা। যারা জানতে শানতে এই করসলের পাতা নিয়ে প্রতারিত হচ্ছেন, কেননা এটি বিষের গাছের পাতা দিচ্ছে, আপনার কাজই হচ্ছে না। যারা কাস্টমার আমাদের কাছে নিচ্ছে তারা বলতেছে, ভাই অন্য অন্য পেজের থেকে আমরা পাতা নিচ্ছি, 3 মাস 4 মাস হচ্ছে, ভালো একটা রেজাল্ট পাচ্ছি না। এই পাতা সেবন করলে আপনার খুবই দ্রুত কাজ করে। আমাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল গাছ। অরিজিনাল গাছ যদি না হতো তাহলে এখানে এত বড় একটা ফুল অথবা ফল ধরতো না। এটা আমাদের অরিজিনাল। আপনারা জানতে শানতে প্রতারিত হবেন না বিষের গাছের পাতা নিয়ে। এটি কলমের পাতা দেখতে পাচ্ছেন, এই পাতায় আপনারা সেবন করবেন। যে পেজের থেকে পান না কেন কলমের পাতা যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের কাছে তো কোনো প্রতারিত সিস্টেমই পাবেন না। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় শুধু এই পাতাই দিই না, পাতার সাথে আপনার করসল গাছও পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ 1.5 ফিট থেকে 2 ফিটের চারা। এটা হচ্ছে কলমের চারা দেখতে পাচ্ছেন। এটাই আমরা একদম পাইকারি রেটে সেল দিয়ে থাকি। সারা বাংলাদেশে কেউ পারবে না আমাদের মতন এত কম সেল দিতে। সাথে পেয়ে যাবেন এটা হচ্ছে ডায়াবেটিস ইনসুলিন প্লান্ট। এই পাতা সেবন করলে এক পিস আপনার ডায়াবেটিস যদি থাকে 20-25, অবশ্যই সাথে সাথে 8-10-এ লেবে আসবে। এটি খুবই কাজ করে ডায়াবেটিসের। আর এটা হচ্ছে লাল বর্ণ গাছ, আপনারা বিভিন্ন পেজের থেকে নিয়ে প্রতারিত হচ্ছেন। এদের পাতা আরেকটা আছে, সেটা হচ্ছে একদম ডুপ্লিকেট, সেটি কোনো কাজ হবে না। আর এটা হচ্ছে পাতা টক টক ভাব লাগবে, এটি খুবই দ্রুত আপনারা একটা রেজাল্ট পাবেন। আপনারা যারা পাতা, ফল, চারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সতেজ অরিজিনাল এই করসালের চারা পাতা দিয়ে থাকি। পাশাপাশি ডায়াবেটিস যারা রোগী আছেন তারাও এই পাতা সেবন করতে পারেন, খুবই ডায়াবেটিসে কাজ করে। আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।